Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকের কাছে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণী ডিজিটাল প্রযুক্তির চতুর্থ অধ্যায়, যে সমস্যার সমাধান চাই প্রোগ্রামিংয়ের জরুরি নেই, এটা সেশন ছয় আজকে ইনপুট নেওয়া শুরু করি। এই সেশনটা নিয়ে আজকে আলোচনা করা হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অতি দ্রুত তোমরা সাবস্ক্রাইব করে নাও। তো দেখো এখানে কী বলা হয়েছে, আগের সেশনে আমরা কি ভেরিয়েবলের তথ্য অ্যাসাইন করা শুরু করেছি এবং আমরা যদি প্রোগ্রামের ব্যবহারকারী থেকে একটি ইনপুট নিতে চাই তাহলে কি করব, অর্থাৎ যদি আমরা একটা প্রোগ্রাম তৈরি করব সেখানে যে প্রোগ্রামকারী যে ইনপুট দেবে সেটা তো করার জন্য তার একসঙ্গে একটা লেখা অভ্যেসে উঠতে হবে। তো সেটা সে কীভাবে করতে হবে আমাদের সেটা, তো কাজটি করা খুবই সহজ। আমাদের ইনপুট এটা ব্যবহার প্রোগ্রামটা ব্যবহার করতে হবে। তো আমরা যদি নিচের মতো লিখি কি my input is equal to input first bracket, তাহলে মাই ইনপুট ভেরিয়েবলটি কী হবে, আমাদের থেকে একটি ইনপুট গ্রহণ করবে। তবে ইনপুট যে ফার্স্ট ব্র্যাকেট এই প্রোগ্রামটার ভেতরে ইনপুট হিসেবে কোনো সংখ্যা অক্ষরিতে যেটাই গ্রহণ না কেন সেটিকে স্ট্রিং ডেটা টাইপে গ্রহণ করবে। অর্থাৎ স্ট্রিং ডেটা টাইপ কোনগুলো, যেগুলোর ভিতরে আমরা বিভিন্ন যে অ্যালফাবেট বা অক্ষর দিই সেগুলোকে কি বলা হয়, স্ট্রিং ডেটা টাইপ। তো চলো একটি কাজ করি, একটি ভেরিয়েবল ইনপুট নিয়ে সেটি কী করি এখন প্রিন্ট করব এবং এমন একটি প্রোগ্রাম লেখা খুব সহজ। চলো নিচের মতো করে আমরা কি করি এই প্রোগ্রামটা রান করি। যেমন মাই ইনপুট নিয়ে আমরা কি লিখবো, এখানে ইনপুট, তারপরে প্রিন্ট কী করবে মাই ইনপুটটা, অর্থাৎ তোমার ইনপুটটা কী দেবে সেটা প্রিন্ট করবে। তারপরে কি প্রিন্ট করবে, তুমি যা যা টাইপ করবে, অর্থাৎ টাইপ মাই ইনপুট, অর্থাৎ তুমি যেখানে মাই ইনপুটটা কী টাইপ করছো সেটা তোমার প্রিন্ট করবে আবার। তো দেখো এই প্রোগ্রামের আউটপুট তাহলে কি হবে, তুমি যা ইনপুট দিবে সেটি কিন্তু আউটপুট হিসেবে প্রিন্ট হবে। কিন্তু খেয়াল করে দেখো যে তুমি কোনো পূর্ণ সংখ্যা বা ভগ্নাংশ ইনপুট দিলেও সেটি ডেটা টাইপ হিসেবে স্ট্রিং প্রিন্ট হচ্ছে। তার মানে তুমি যে তথ্য জমা দাও না কেন ইনপুটের ভেতরে যে তথ্যটাকে স্ট্রিং হিসেবে গ্রহণ করবে। কিন্তু তুমি যদি চাও কি আমি এটাকে স্ট্রিং না হয়ে আমরা ইন্টিজার বা ফ্লোট হিসেবে আমরা জমা থাকুক, তাহলে কি করতে হবে আমাদের, দেখো তাহলে আমাদের কি করতে হবে, একে বলা হয় কি টাইপ কাস্টিং, অর্থাৎ আমাদের এখন টাইপ কাস্টিং করতে হবে। আমাদের চারটি প্রধান ডেটা টাইপের মধ্যে ইন্টিজার, ফ্লোট, স্ট্রিং, বুল এইটা কী করবো আমরা রূপান্তর করা সহজ। তো দেখো ইনপুটকে আমরা কী দ্বারা, যে ইন্টিজারকে আছে ইন্টিজারকে আমরা কী দ্বারা প্রকাশ করবো, একে আইএনটি দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দেবো। আবার ফ্লোট যদি আমরা ডেটা টাইপ লিখতে চাই তাহলে আমরা ফ্লোট লিখে ফার্স্ট ব্র্যাকেট দেবো। আবার স্ট্রিং বিভিন্ন অক্ষর যদি আমরা লিখতে চাই তাহলে আমরা এসটিআর লিখে ফার্স্ট ব্র্যাকেট দেবো। আর যদি আমরা কোনো একটা সময় যদি বুলিয়ান কোনো সংখ্যা সেগুলো আমরা লিখতে চাই, দেখো এই যে আমরা কী করেছিলাম, এই যে এখানে তোমার কোনটা ট্রু ফলস না কি কোনটা কী হবে সেগুলোকে আমরা কি হিসেবে প্রকাশ করব, বুল হিসেবে, অর্থাৎ এখানে বুল হিসেবে আমরা লিখবো এটা। তো এইভাবে মূলত আমাদের চারটা ডেটা টাইপ আমাদের কী করতে হবে, রূপান্তর করতে হবে। তো আমরা যখন কোনো তথ্য ইনপুট নিচ্ছি, ইনপুট ফাংশন সরাসরি ইন্টিজার ডেটা টাইপে রূপান্তরিত করা যাবে নিচের প্রোগ্রামের মতো করে। অর্থাৎ যদি আমরা কি করতে চাই, আমরা যদি ইন্টিজার ডেটা টাইপে রূপান্তর করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, দেখো আমরা মাই ইনপুট লিখবো, তারপরে আমরা কি লিখবো, এই ইনপুট ফার্স্ট ব্র্যাকেটের আগে আমরা এটাকে ইন্টিজার হিসেবে আমরা রূপান্তর করতে চাই, এই জন্য প্রথমে কী লিখেছি আইএনটি দ্বারা এই যে ফার্স্ট ব্র্যাকেট আর ভেতরে আমাদের এই ইনপুটটা থাকবে। এরপর আমাদের কি করছি দেখো, আমরা প্রিন্ট করব কি, আমরা আমরা যা যা ইনপুট নিলাম মাই ইনপুটটা প্রিন্ট করবে। তো পরবর্তীতে আবার কি প্রিন্ট করবে, টাইপ মাই ইনপুট, অর্থাৎ তুমি কী কী টাইপ করছো সেটাই আবার প্রিন্ট করবে। তো দেখো প্রোগ্রামটি রান করার পর খেয়াল করে দেখবে কি আইএনটি, তারপরে ইনপুট লেখার কারণে মাই ইনপুট ভেরিয়েবলটি ইন্টিজার ডেটা টাইপে কি হচ্ছে সেটা রূপান্তর হবে। এবং তুমি কি একই রকমভাবে মাই ইনপুট ভেরিয়েবলকে যে ফ্লোট ডেটা টাইপে রূপান্তর করার একটি প্রোগ্রাম লিখে ফেলবে এবং প্রোগ্রামটি নিচে লিখে ফেলো। তো চলো আমরা দেখে নিই এখানে আমরা যে মাই ইনপুট যদি ফ্লোট থাকে তাহলে আমরা কীভাবে এটা লিখতে পারি। তো এখানে তো আমাদের ইন্টিজার ছিল তাই না, ইন্টিজারের সময় আমরা লিখি কি আইএনটি। তো ফ্লোটের বেলায় আমাদের কী লিখতে হবে দেখো, আমাদের এখানে ফ্লোটই লিখতে হবে। তো দেখো এটা আমরা কীভাবে করব, তো উপরের মতোটা করেই আমাদের লিখতে হবে। তুমি প্রথমে এখানে কি লিখবে, তুমি লিখবে এখানে my input, my input, my input লিখে তুমি তো এখানে ফ্লোট হিসেবে প্রকাশ করবে, কিন্তু তোমার কি লিখতে হবে equal to float, F L O A T, তুমি লিখবে কি ফ্লোট, তারপরে কি দেবে ফার্স্ট ব্র্যাকেট দেবে, ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পর আবার তোমার লিখতে হবে কি ইনপুট, তোমার লিখতে হবে কি ইনপুট, ইনপুট দ্বারা আবার এইভাবে ফার্স্ট ব্র্যাকেট, আবার এই যে ফার্স্ট ব্র্যাকেটটা ক্লোজ করে দেবে। তারপর আবার কি করতে হবে দেখো, প্রিন্ট দিয়ে তুমি মাই ইনপুট লিখবে, অর্থাৎ আবার লিখবে কি তোমার দেখো এখানে তোমার প্রিন্ট লিখতে হবে, print P R I N T, print দিয়ে তুমি কি লিখবে এখানে লিখবে কি মাই আন্ডারস্কোর আবার কি ইনপুট। তো আবার আরেকটা লাইন লিখতে হবে তোমার এই যে প্রিন্ট টাইপ মাই ইনপুট, অর্থাৎ এইটা আবার লিখতে হবে। কি লিখবে তুমি প্রিন্ট, তারপর তুমি ফার্স্ট ব্র্যাকেট দেবে, আবার কি লিখবে টাইপ টাইপ, তারপর তুমি এখানে কি লিখবে আবার ফার্স্ট ব্র্যাকেট দেবে, তারপর আবার কি লিখবে my my input, I N P U T input, তারপরে অর্থাৎ পুরোপুরি তোমার যে এটার মতো করেই তোমার এটা করতে হবে। কিন্তু আমাদের ডিফারেন্সটা কি দেখো, আমাদের ডিফারেন্স হলো আমরা এখানে কি করেছিলাম, এখানে আমাদের দেখো যে এখানে আমরা কি ফ্লোট ইউজ করেছি আর এখানে আমাদের ইন্টিজার ইউজ করা ছিল, এই জন্য আমরা আইএনটি দিয়েছি। আর আমাদের ফ্লোট দ্বারা করতে হবে, শুধু এখানে ইন্টিজারের জায়গায় আমরা ফ্লোট হিসেবে লিখবো এখানে, তাই আমাদের সেম টু সেম এটা করলেই হবে এটার মতো করে। তো আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। তো চলো দেখি এরপরে কি বলা হয়েছে। আবার আমরা চাইলে একটি নতুন তথ্য আমরা কি করি ইনপুট দেওয়ার সময় কমান্ড বা নির্দেশনা দিয়ে করতে পারবো, এবং এবং আমরা ইনপুটের ভেতরে যদি সেই কমান্ডটা লিখে দিতে পারি সেটা আমরা করতে পারবো। যেমন মাই ইনপুটের ভিতরে আমরা ইনপুটের ভিতরে কি লিখে দিলাম দেখো, provide a sentence as I input, অর্থাৎ আমি যেই সেন্টেন্সটা আমি কি করেছি প্রোভাইড করেছি তুমি সেই রকম একটা সেন্টেন্স তোমার, আমি যেই সেন্টেন্স ইনপুট করেছি সেরকম একটা সেন্টেন্স তোমার প্রোভাইড করতে হবে কম্পিউটারকে বললাম। তো কম্পিউটার কি প্রিন্ট করবে, আমি যে ইনপুট মাই ইনপুটটা প্রিন্ট করবে এবং আবার কি প্রিন্ট করবে সে অর্থাৎ এই লেখাটা সে প্রিন্ট করবে। তাহলে এই প্রোগ্রামটি রান করার সময় আমাদের একটি ইনপুট কমান্ড প্রদর্শন করবে। কি প্রদর্শন করবে আমাদের provide a sentence as an input, অর্থাৎ এই লেখাটা কম্পিউটার শো করবে। তো আমরা যে লেখাটা লিখবো সেই লেখাটা আবার কম্পিউটার আবার যে ওই লেখাটা আবার অন্যভাবে প্রদর্শন করবে। তো দেখো এই যে আমরা যদি এই প্রোগ্রামটা লিখি, যে প্রোগ্রামটা যদি আমরা লিখি তাহলে কি হিসেবে শো করবে, তোমার প্রথমে তোমার এই নামটা শো করবে। ধরো কম্পিউটার বলবে provide a sentence as I input, অর্থাৎ তুমি লিখলে কি my name is pre. তো তারপরে তোমার কম্পিউটার কি শো করবে, my name is pre, এবং এই ক্লাসটা কি শো করবে দেখো, এই ক্লাসটা শো করবে হলো স্ট্রিং, কারণ এটা হচ্ছে তোমার অক্ষর, বিভিন্ন অক্ষর থাকলে আমরা কি হিসেবে প্রকাশ করি, স্ট্রিং হিসেবে প্রকাশ করি, ঠিক আছে? এই জন্য স্টিয়ার ক্লাস আমরা প্রকাশ করেছি। তো দেখো আবার যদি আমরা চাই যে ইনপুট তথ্য প্রিন্ট করার আগে এবং পরে আমরা শব্দ, বাক্য বা ইত্যাদি আমরা সংযোজন করতে পারি, তো এজন্য যে শব্দ বা বাক্য প্রিন্ট করতে চাই সেটিকে আমরা প্রিন্টের ভিতরে রাখতে চাই, প্রিন্টের ভিতরে রাখতে হবে। তো দেখো আমরা কি করবো এখন, মাই ইনপুট লিখবো এবং ইন্টিজার হিসেবে ইনপুট হিসেবে কি লিখবো, রাইট ইন্টিজার নাম্বার, অর্থাৎ আমাদের ইন্টিজার লিখতে হবে এখন। এবং প্রিন্ট কি করবে, this is a integer number, এবং তুমি যা যা লিখলে সেই নাম্বারটা তোমার প্রিন্ট করবে। এখানে যদি দেখো তুমি এই যে প্রোগ্রামটি যদি তুমি এইভাবে লেখো, এই যে প্রোগ্রামটি যদি তুমি লেখো তোমার কি শো করবে দেখো, এই যে এই ইনপুটের ভিতরে তুমি যে লেখাটা লিখেছো সেটা তোমার শো করবে, অর্থাৎ তুমি এই যে এই লেখাটুকু তোমার শো করবে, কালো কালির লেখা। তো তারপরে তুমি ধরো লিখলে কম্পিউটারে টাইপ করলে তোমাকে তো বললো যে একটা ইন্টিজার নাম্বার লেখো, তুমি কি লিখলে দুই হাজার চব্বিশ ধরো কম্পিউটারে টাইপ করলে, তো টাইপ করার পরে যদি আবার এন্টার দাও তাহলে নিচের লাইনে কি শো করবে, নিচের লাইনে তোমার এই যে এই লেখাটা শো করবে, যে কি শো করবে দেখো, this this is your integer number, এই যে দেখো শো করবে this is your integer number, এবং যে সংখ্যাটা টাইপ করেছো তুমি ইনপুট করেছো কি দুই হাজার চব্বিশ, সেই লেখাটাই আবার দেখো এই যে নিচে শো করবে। তো এভাবে মূলত এগুলো করতে হবে। তো দেখো এরপরে কি বলা হয়েছে, তো এবার একটু খেয়াল করে দেখো প্রিন্টের ভিতরে আমরা যে টেক্সটটি আমরা প্রিন্ট করেছি সেটিকে আমরা কি তোমার কোটেশন মার্ক এর একক উদ্ধৃতির ভিতরে আছে, এবং আর যখন আমরা একটি ভেরিয়েবল প্রিন্ট করেছি সেটি কোনো কোটেশন বা একক উদ্ধৃতির ভিতরে নেই। অর্থাৎ দেখো যে ভেরিয়েবল কিন্তু তোমার কোনো উদ্ধৃতি আমরা দেইনি এখানে, কিন্তু আমরা যেগুলো প্রিন্ট করেছি সেখানে আমরা এই উদ্ধৃতিগুলো দিয়েছি। তো এবারে নিচের প্রোগ্রামটি লেখার চেষ্টা করো। প্রোগ্রামটি কি দেখো, প্রোগ্রামটি হচ্ছে এমন একটি প্রোগ্রাম ডিজাইন করো যা প্রথমে একটি ভেরিয়েবলকে পূর্ণ সংখ্যা হিসেবে কি করবে, ইনপুট গ্রহণ করবে, এবং এরপর আরেকটি ভেরিয়েবলকে দশমিকযুক্ত সংখ্যা ইনপুট হিসেবে গ্রহণ করবে, এরপর সংখ্যা দুটি প্রিন্ট করবে এবং তাদের ডেটা টাইপও প্রিন্ট করতে হবে। তো হিন্ট হিসেবে তোমার দেখো কি তথ্য দেওয়া আছে, তোমার এখানে ইন্টিজার অর্থাৎ পূর্ণ সংখ্যার জন্য ইন্টিজার আর দশমিক সংখ্যার জন্য কি তোমার ফ্লোট, এগুলো তোমার কাস্টিং করে নিতে হবে। তো চলো আমরা দেখে নিই এই প্রোগ্রামটা আমরা কীভাবে লিখতে পারি। তার আগে বলে নিই, তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অতি দ্রুত তোমরা সাবস্ক্রাইব করে নাও, কারণ এই চ্যানেলে তোমরা বিজ্ঞান, ইংলিশ, ডিজিটাল প্রযুক্তি সব কিছু সমাধান খুব সহজেই পেয়ে যাবে। তো দেখো তুমি এখান থেকে শুরু করবে, তো প্রথমে কি লিখবে নাম্বার ওয়ান, অর্থাৎ এক নাম্বারে তুমি কি করতে চাও, ইন্টিজার প্রকাশ করতে চাও। তো প্রথমে লিখবে ইন্টিজার, তারপরে ইনপুট তুমি লিখবে, ইনপুটে তুমি ইনপুটের ভিতরে কম্পিউটার কি লেখা শো করবে, তোমার কম্পিউটার তোমার লেখা শো করবে write down an integer number. Computer বলবে কি তুমি একটা ইন্টিজার নাম্বার লেখো। তো তুমি যদি একটা নাম্বার লেখো কম্পিউটার সেটা কি হিসেবে দেখাবে, this is your integer number, অর্থাৎ তোমার ইন্টিজার নাম্বারটা কম্পিউটার তখন এই লাইনে লিখে শো করাবে। তো দেখো এবং তুমি কি করবে লাস্টে কিন্তু তোমার শুধু প্রিন্ট করতে হবে আবার এই লেখাটা। তো প্রিন্ট তুমি যা যা টাইপ করবে সেটাই আবার তোমার প্রিন্ট করবে কম্পিউটার। প্রথমে কম্পিউটার একবার এইটা প্রিন্ট করবে, পরে আবার তুমি যে নাম্বারটা লিখলে সেটাই আবার প্রিন্ট করবে।
তো দেখো আবার নাম্বার টু এর বেলায় আবার কী করতে হবে, দেখো নাম্বার টু তো তুমি ফ্লোট হিসেবে করতে যাও, তো ফ্লোট লেখা হতে হবে প্রথমে, তারপরে ইনপুটের ভিতরে তোমার কম্পিউটার শো করবে রাইট ডাউনে ফ্লোট নাম্বার, তো কম্পিউটার একটা ফ্লোট নাম্বার লেখো, এই লেখাটা ভেসে উঠবে। তারপর তুমি ধরো একটা ফ্লোট নাম্বার লিখবে, তো কম্পিউটারটা কীভাবে শো করবে, this is your float number, অর্থাৎ তুমি যে নাম্বারটা লিখবে, ধরো এখানে লিখলে কি নয় দশমিক নয়, কম্পিউটার আবার তো এখানে নয় দশমিক নয়টা তোমার শো করবে। তো যদি তুমি এই কমান্ডটা দাও, তারপরে তুমি আবার কী করবে, এই নাম্বারটা আবার প্রিন্ট হিসেবে টাইপ দিয়ে তোমার নাম্বারটা দিয়ে দেবে। তো এইভাবেই মূলত এই প্রোগ্রামটা করতে হবে। তো এইভাবে যদি করো তোমার আউটপুটে কী শো করবে কম্পিউটার, তো কম্পিউটার শো করবে write down an integer number. তুমি ধরো এটা কী করবে, তুমি এটা টাইপ করলে যে দুশো সাতাশ তুমি টাইপ করলে, এর ফলে কি হবে দেখো, এর ফলে তোমার কম্পিউটারও তোমাকে আবার পরের লাইনে এটা শো করবে this is your integer number দুশো সাতাশ, অর্থাৎ তুমি এখানে যে কোনো সংখ্যা তুমি দিতে পারবে, নয় দশ পূর্ণ সংখ্যা যে কোনো সংখ্যা তুমি দিতে পারো। আর এটা কি ক্লাসের টাইপটা কি ইন্টিজার। তো একই রকমভাবে এখানে দেখো তুমি যদি আবার কি করতে চাও, তুমি ফ্লোট নাম্বার যদি এখানে প্রকাশ করতে চাও, তাহলে ধরো তুমি এখানে লিখলে কোনো একটা দশমিক নাম্বার, কম্পিউটারকে শো করবে কি write down a float number. তো তুমি একটা দশমিক নাম্বার লিখলে, তো এখানে স্যার তুমি ধরো দশ দশমিক পাঁচ যে কোনো দশমিক নাম্বার লিখতে পারো, সেই নাম্বারটা কম্পিউটারের দ্বিতীয় লাইনে শো করাবে this is your floating number ten point five, অর্থাৎ এখানে তুমি যে কোনো নাম্বার ইউজ করতে পারো, কিন্তু দশমিক থাকতে হবে। এটা ক্লাসটা কী হবে ফ্লোট। তো এভাবে মূলত এই প্রোগ্রামটা করতে হবে। তো আশা করছি বুঝতে পেরেছো। তো আজকে পর্যন্তই। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।